আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে খুবই পুষ্টিতে ভরপুর একটা পায়েস তৈরি করব, সেটা হচ্ছে পেঁপের পায়েস। এটা খেতে খুবই সুস্বাদু, খুবই টেস্ট হয়েছে। যারা পেঁপে এমনি শুধু খেতে পছন্দ করেন না, তারা এইভাবে পায়েস রান্না করলে খেতে খুবই মজা হবে। এটা বানানোর জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁপে ধুয়ে ভালোভাবে খোসাটি ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়েছি আধা পোয়ার মতন পোলার চাল আর নিয়েছি গুড়। এবার রান্না করার জন্য আমি এখানে এক কেজি দুধ নিয়েছি। দুধটা আমি এখন ছেঁকে নিব। দুধের অনেক সময় ময়লা থাকে, দুধটা ছেঁকে নেওয়াই ভালো। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পেঁপে। আমি পেঁপেটা হাত দা মাখিয়ে নরম করে নিয়েছি একটু পানি দিয়ে। আপনারা চাইলে এটা ব্লেন্ড করে নিতে পারবেন। এখন দিয়ে দিলাম পোলার চাল। পোলার চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট। এটা ছড়িয়ে দিব, একসাথে দিলে দলা পেকে থাকবে, ভালোভাবে চালটা ফুটবে না। এবার দিয়ে দিলাম কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, লং, তেজপাতা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিলাম। আর চালটা ফোটার জন্য কিছুক্ষণ অপেক্ষা করে ডেকে রান্না করব। চালটা আমার ফুটে গেছে, দেখতেই পারছেন। এবার আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব, ভালোভাবে চালগুলো যেন সব দিক দিয়ে ভালোভাবে ফোটে। এবার আমি এখানে দিয়ে দিব খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আর মিষ্টির পরিমাণটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এবার এটাকে আমি দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। মিষ্টিতে জাতীয় জিনিসে একটু লবণ দিলে খেতে অনেকটাই টেস্ট লাগে, ভালো লাগে। অনেকে লবণ দেন না, আমি মনে করি লবণ দিলে খেতে ভালো লাগবে বেশি, এজন্য দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিব। এরপরে মিঠাইটা গলার জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করে নিব, ততক্ষণে এটাও আর একটু ভালোভাবে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব, যাতে করে সব দিক দিয়ে ভালোভাবে চালটা ফোটে আর নিচেতে লেগে না যায়। নিচেতে লেগে গেলে খেতে ভালো লাগবে না। এটা আলতোভাবে সাবধানের সাথে নেড়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম কিছু গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে খেতে আরও টেস্টি হয়, খেতে খুবই মজা লাগে। আপনাদের হাতের কাছে না থাকলে দেওয়ার দরকার নাই। তবে একটা কথা, লোকে বলে যত গুড় তত মিষ্টি। একটু দুধ দিয়ে বেশি করে রান্না করলে এটা খেতে খুবই টেস্টি হয়, খেতে খুবই হেভি লাগে। বাচ্চারা খুব সুস্বাদুভাবে এটা তাড়াতাড়ি খেয়ে নিবে। আপনারা যারা পেঁপে খেতে পছন্দ করেন না, এইভাবে পায়েস রান্না করে খাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।